আসসালামু আলাইকুম দর্শক, গায়ে হলুদের অনুষ্ঠানে কনেকে চুমু। দর্শক শ্রোতা, বাংলাদেশের মতো একটা জায়গায় এমন ঘটনা ঘটছে, হাসিও আসতেছে, কষ্ট লাগতেছে। আমি নিউজটা আপনাদের সাথে একটু পড়তে চাই। একটা মেয়ের গায়ে হলুদের অনুষ্ঠান হচ্ছিল, সেইখানে একটা ছেলে উপস্থিত হয়ে ওই কনেকে চুমু দিয়ে বসছে। কেউ কল্পনাও করে নাই যে হ্যাঁ এইটা আসলে ঘটার মতো। এখন এইটা যদি বরযাত্রীদের সামনে হয় বা বরপক্ষের সামনে হয়, বা তারা যদি জেনে যায় কেমন ঘটনা ঘটতে পারে, বা ওই ছেলেটাই কেন ওই কনেকে যায় চুমু দিল, ওই ঘটনা ঘটানোর পরে ওই ছেলেটা কি ওখান থেকে সহি সালামতে বের হতে পারবে? আপনাদের কি মনে হয়? খুবই ইন্টারেস্টিং একটা ঘটনা এবং দুঃখজনক ঘটনা। দর্শক শ্রোতা, আমরা একটু পড়তে চাই নিউজটা আপনাদের সাথে। বিশ্বাস করেন ভাই, আমি পড়ি নাই। তো দেখেন, বরিশালের আইগোল ঝাড়ায় নাকি, হ্যাঁ আইগোল ঝাড়ায় গায়ে হলুদের অনুষ্ঠানে উপস্থিত অতিথির সামনে কনেকে চুমু দেওয়ায় প্রেমিককে আচ্চাহারে উত্তম মাধ্যম দিয়ে পুলিশের কাছে দিয়ে দিয়েছে স্থানীয়রা। এই ঘটনায় দরিদ্র পরিবারের মেয়েটির বিয়ে ভেঙে গেছে। এটা খুবই দুঃখজনক ঘটনা। এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে ভাই, তাহলে ওই ছেলেটা প্রেমিক ছিল, মেয়েটা মনে হয় তারা প্রেমে ছেঁকা দিছে, এই জন্য ওই ছেলেটা ওই আসরে বিয়ে ভাঙার জন্য এই কর্মকাণ্ডটা ঘটাইছে, বা ওই মেয়েকে সে চায় এই জন্য কর্মকাণ্ডটা ঘটাইছে। ব্যাপারটা পুরোটা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। ছেলের আসলে উদ্দেশ্যটা কি? খাইছে ও ভাই সেই হারে, ওখানে যতজন মানুষজন আসিল সবার হাতে খাইছে উত্তম মাধ্যম, এমনকি পুলিশ ওটা ধরে নিয়ে গেছে। আমরা বিস্তারিত একটু পড়ি, আপনারা বুঝতে পারবেন যে ঘটনা কি, আসল ঘটনা কি। এখানে বলা হয়েছে যে মামলার সূত্র থেকে জানা যায়, ওই কিশোরীর স্কুলে পড়ার সময় ওই ছেলে জিহাদ, যার নাম জিহাদের সঙ্গে প্রেমের সম্পর্ক গড়ে উঠেছিল। দীর্ঘদিন প্রেমের সম্পর্কের পর জিহাদ হাওলাদার অন্যত্র বিয়ে করেন। দীর্ঘদিন প্রেম করে, প্রেম করার পরে ওই ছেলেটাই, যে ছেলেটা এসে চুমু খাইছে জিহাদ, সে ওই মেয়েটারে বিয়ে করে নাই, সে অন্য জায়গায় বিয়ে করে নিছে। তাহলে মেয়েটা কি বসে থাকবে ভাই? মেয়েটারে তো বিয়ে করে নিতে হবে, তাই না? এদিকে স্থানীয় এক যুবকের সঙ্গে ওই কিশোরীর বিয়ে ঠিক হয়। চব্বিশে ফেব্রুয়ারি রাতে কনের বাড়িতে গায়ে হলুদ দিতে আসে বর পক্ষের লোকজন। দেখেন অবস্থান দেখেন, বর পক্ষের লোকজন কিন্তু গায়ে হলুদ দিতে আসছে। অনুষ্ঠান চলাকালে জিহাদ ওই বাড়িতে এসে উপস্থিত লোকজনের সামনে ওই কিশোরীকে চুমু দেন। আর ভাবা যায়, এ ঘটনায় ক্ষুব্ধ হয়ে স্থানীয়রা প্রেমিক জিহাদকে ধরে উত্তম মাধ্যম দিয়াই থানাতে সোপর্দ করে। এদিকে এই ঘটনার পর বর পক্ষ বেঁকে বসেছে। বর পক্ষের কথা হচ্ছে, আমি জেনে শুনে কেন এমন মেয়ে নেব যে মেয়েকে সবার সামনে তার প্রেমিক এসে চুমু দিল। আসলেও তো এই মেয়ের আসলে কে মেনে নেবে বলেন? বরপক্ষ কেউ মেনে নেবে যে এরকম একটা ঘটনার মান সম্মান থাকলো? তা সারা জীবন এটা মনে থাকবে। বর পক্ষ বেঁকে বসেছে, তারা এই বিয়ে করতে রাজি না, পরিবারকে সাফ সাফ জানায় দিছে, একটা গায়ে হলুদের প্রোগ্রাম পণ্ড করে দিছে।
আরে ভাই, তুই তো নিজেই বিয়ে করে নিছিস, তো ওর সংসার তুই ভাঙার জন্য ওই জায়গায় যা মেয়ের চুমু দিয়ে দিলি, মানে কি? আর মেয়ের কেন সতর্ক থাকা উচিত ছিল? ও কেমন ওই উপস্থিত জনতার সামনে, এতগুলো মানুষের সামনে ওখানে গিয়ে এরকম একটা কর্মকাণ্ড ঘটাইতে পারলো ওই বাংলাদেশের মতো একটা ঘটনায়? শোনেন পরবর্তীতে সর্বশেষ কি ঘটনা ঘটছে। এই ঘটনায় কনের মা বাদী হয়ে থানায় মামলা করেছেন। পুলিশ ওই প্রেমিককে গ্রেপ্তার করে বরিশালের আদালতের মাধ্যমে জেল হাজতে পাঠিয়ে দিয়েছেন। ব্যাপারটা কতদূর চলে গেছেন, জেল হাজতের বাদ একটা মেয়ের পুরা স্বপ্নটাই শেষ করে দিছে ভাই। প্রেম প্রীতি হতে পারে, তুমি তো বিয়ে করো নাই তারে, নিজে বিয়ে করে নিছাও, এখন ও বিয়ে করতে গেলেই সমস্যা নাকি? এটা আসলেই খুব খারাপ করছে, ওরা রিমান্ডে নেওয়া উচিত। কি বলেন দর্শক শ্রোতা? ওই কিশোরীর মা বলেন, আমাদের জায়গা জমি নেই, আমার স্বামী একজন দরিদ্র কৃষক ছিলেন। স্বামী চলে যাওয়ার পর নয় বছর ধরে অন্যের সাহায্যে এক ছেলে ও দুই মেয়েকে নিয়ে চারজনের সংসার কষ্টের মাধ্যমে চালিয়ে আসছে। এখন মেয়ের বিয়ে ভেঙে যাওয়ায় মহা বিপদে পড়েছি। এদিকে পুলিশ কর্মকর্তারা চেষ্টা করতেছেন আসলে জিহাদকে তো গ্রেপ্তার করে কারাগারে পাঠায়ছে, আর বর পক্ষের সাথে কথা বলতেছে যাতে ভেঙে যাওয়া বিয়েটা আবারও পুনরায় আয়োজন করার চেষ্টা করতেছে আর কি পুলিশের পক্ষ থেকে। দর্শক শ্রোতা, আপনারা কি বলবেন? আমি এই প্রেমিককে কোনো মতো সমর্থন করি না ভাই, যে নিজের আখের গুছায়া নিজে অন্যজনকে বিয়ে করে ফেলছো, অথচ ছেলে আর প্রেমিকের কিন্তু আগে বিয়ে হয়েছে, মেয়েটার পরে বিয়ে হচ্ছিল। আর এখানে মেয়েটার ফ্যামিলি খুবই গরিব, খুব কষ্ট মষ্ট করে বিয়ের প্রোগ্রামটা করছিল, সেখানে আবার চুনকালি পড়ে গেল তাদের ফ্যামিলির উপরে। আসলে দুঃখজনক ব্যাপার। ওই প্রেমিকের কি সাজা আশা করেন কমেন্ট বক্সে লিখবেন, এবং বর পক্ষের সেই বরকে আপনি কিভাবে সান্ত্বনা দিবেন যে প্রকাশ্যে তার হবু বউকে একজন চুমু খেয়েছে, তার কি উচিত তাকে বিয়ে করে নেওয়া? আমার মনে হবে যে হ্যাঁ উচিত, এটা একটা উদার মনের পরিচয় দেওয়া হবে।